নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali oven এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি পটলের একদমই একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এর আগে হয়তো এইভাবে তোমরা কোনোদিনই বানাওনি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পোলাও সবের সাথে দারুণ খেতে লাগে। এর জন্য আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পটলগুলোর ওপরের খোসাগুলো হালকা করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর পটলের দানাগুলো রেখে দিয়েছি, এগুলো আমি রেসিপিতে ব্যবহার করবো পরে। আমি একটা বড় সাইজের কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলুটা কালো না হয়ে যায়। আলুটাকে জল থেকে তুলে আমি এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি পুরো আলুটা দেবো না, কিছুটা আলু রেখে দেবো। দেখো এই আলুটা আমি রেখে দিয়েছি, এটা আমি আবার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। পটলের সমস্ত দানাগুলো আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন গ্রেট করা পটলগুলোর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ বেসন, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা আদাকে আমি গ্রেট করে এর উপরে দিয়ে দিচ্ছি। এই পটলের রেসিপিটা আমি নিরামিষ বানিয়েছি, তাই এখানে পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি। তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে রসুন গ্রেট করে এবং পেঁয়াজকে কুচি করে দিতে পারো। আমি সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে বেসন কিন্তু বেশি দেওয়া যাবে না, প্রথমে অল্প করে দিতে হবে। দিয়ে হাত দিয়ে পাকিয়ে দেখতে হবে যে বাইন্ডিং হচ্ছে কিনা। যদি না হয় তখন আরেকটু দিতে হবে। বেসন বেশি দিলে বেসনের টেস্টটাই পাওয়া যাবে, পটলের টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তাই যেটুকু প্রয়োজন সেটুকু বেসনই দিতে হবে শুধু বাইন্ডিংয়ের জন্য। আমার এখানে দেখো এখানে বাইন্ডিং হয়ে গেছে, তাই আর প্রয়োজন পড়েনি। তো আমি সমস্ত মিশ্রণটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিলাম আর এইভাবে হাত দিয়ে চৌকো শেপ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপে দিতে পারো, ছোটো ছোটো বল আকারও বানিয়ে নিতে পারো। এগুলো বেশ নরম, তাই একটু সাবধানে শেপগুলো দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ পোস্তদানা নিয়ে নিয়েছি। পোস্তদানাগুলো এইভাবে উপর উপর ছড়িয়ে দিলাম। আমি আরও হাফ চামচ পোস্তদানা নিয়ে আরেকটু বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে চামচের পিছন দিক দিয়ে এইভাবে হালকা হালকা প্রেস করে দিচ্ছি যাতে পোস্তদানাগুলো এর মধ্যে সেট হয়ে যায়। এইবার এগুলোকে ভাজতে হবে, তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে গেছে তখন এইভাবে একটা একটা করে আমি খুন্তি করে তুলে তুলে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আর ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়াম। এখন চারটে দিয়েছি আমি। তো এগুলো কয়েক সেকেন্ড একটু ভাজা হয়ে গেলে নিচের পোর্শনটা অল্প একটু শক্ত হয়ে গেলে খুন্তি দিয়ে সরিয়ে জায়গা করে নিয়ে বাকি যে পিসটা ছিল এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম হিটে এক মিনিট মতো ভেজে নিতে হবে। এক পাশে যখন ভাজা হয়ে যাবে তখন এইভাবে আমি উল্টে দিচ্ছি একটা একটা করে।
ফ্লেমটাকে কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ওপরে কালার চলে আসলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম হিটে এগুলো ভাজতে হবে। দেখো সবগুলো আমি উল্টে দিয়েছি। এগুলো লো টু মিডিয়াম হিটে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা এটার কারি বানাবার জন্য একটা পেস্ট বানিয়ে নিই। তার জন্য দুটো মাঝারি সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নিয়েছি দেড় ইঞ্চি আদাকে পিস পিস করে কেটে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি তাই আদার পরিমাণটা আমি বেশি করে দিয়েছি। আদা রসুন ব্যবহার করলে আদাটা একটু কমিয়ে দিতে হবে। আর পটলগুলো গ্রেট করার সময় উপরে যে খোসাগুলো গ্রেট করা যায়নি সেই খোসাগুলো আর পটলের ভিতরে দানাগুলো যেগুলো আমরা সাইড করে রেখে দিয়েছিলাম সেই দানাগুলো টমেটোর সাথে একসাথে পেস্ট করে নিলাম। পেস্টটা মিহি পেস্ট বানাতে হবে। এদিকে দেখো এই পিসগুলো সব ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি আরও একবার উল্টে দিলাম। উল্টো দিকটা আরও একটু ভেজে নিয়েছি, নিয়ে এবারে তুলে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবেও খেতেও অসাধারণ লাগে সস দিয়ে। আবার ইচ্ছে করলে গরম ভাতে এইভাবেও খাওয়া যায়। আমি এখানে কারি বানাবো, কিন্তু সব তেলটা ব্যবহার করব না, তাই কিছুটা তেল আমি তুলে রাখলাম। দু টেবিল চামচ মতো তেল রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর কিছুটা গরম মশলা। এগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে কিছুটা হিং দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে ঢেলে দিলাম তৈরি করা পেস্ট। এখন ফ্লেমটা হাইতে রেখে দিয়েছি। প্রথমে অনবরত এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে হাই ফ্লেমে। এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে এইভাবে কষিয়ে নিয়েছি। দেড় মিনিট পর দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে শুকনো মশলা অ্যাড করব। ফ্লেমটাকে এখন পুরোপুরি লো করে দিয়েছি। প্রথমে এতে আমি দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। এগুলোকে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে লো হিটে এইভাবে কষাতে থাকবো। এখন কিন্তু ফ্লেমটাকে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এগুলোর সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে হাফ মিনিট মতো মশলাগুলোকে ভেজে নিয়ে আমি কিছুক্ষণ জন্য চাপা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। এইভাবে লো হিটে চাপা দিয়ে রান্না করলে তেলটাও যেরকম মশলা থেকে খুব সহজে বেরিয়ে আসে, আর মশলার স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। কষাতে কষাতে জলের পরিমাণটা একটু কমে গিয়েছিল, তাই এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তেলটা কিন্তু মশলা থেকে আস্তে আস্তে আলাদা হয়ে গেছে। তো এখন আমি দু টেবিল চামচ টক দই নিয়েছি, এটাকে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এই ফ্যাটানো টক দইটা এবারে মশলার মধ্যে আমি ঢেলে দিলাম। এই টক দইয়ের বদলে ঘরে যদি মালাই থাকে, মানে দুধের সর, সেটাকে ফেটিয়ে যদি এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। আমার কাছে মালাই ছিল না, তাই টক দইটাই দিলাম। এই দইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে।
ফ্লেমটা এখন বাড়ানো যাবে না, তাহলে দইটা কেটে যাবে। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা আজকে নতুন এসেছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। দেখো দইয়ের সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনিটা দিয়েছি। এইবারে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এইবার আমি এর মধ্যে কিছুটা কসুরি মেথি নিয়েছি, সেটা এইভাবে হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম, এতে একটা খুব ভালো ফ্লেভার আসবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমরা জল মেশাবো। প্রথমে দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়েও কিছুটা জল দিয়ে দিলাম, বাকি প্লেন জল আমি এর মধ্যে ঢেলে দেবো। তোমরা যতটা গ্রেভি খেতে চাও ঠিক ততটাই জল দিও। আমি এখানে ঝোলের মধ্যে আলু ছাড়াই রান্না করেছি। তোমরা যদি চাও এখানে কিন্তু আলুও দিতে পারো। সেক্ষেত্রে আলুগুলোকে বড় বড় করে কেটে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেবে, ভেজে তুলে রেখে দেবে। তারপর এই ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আলুগুলোকে দিয়ে দেবে। আলুগুলো হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই ভাজা পিসগুলো দিয়ে দিতে হবে। এখানে দেখো ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি পিসগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি মাঝারি আঁচে। তিন মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে দিলাম। এগুলো যেহেতু ভাজা আছে খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। আমাদের রেসিপিটা রেডি হয়েই গেছে। নামাবার আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর এটাকে চাপা দিয়ে দু মিনিট রেখে দিলাম। দু মিনিট পর নামিয়ে নিয়ে এসেছি। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পোলাও সবের সাথে কিন্তু দারুণ খেতে লাগে। তৈরি করতেও খুব বেশি সময় কিন্তু লাগে না। তাই যে কোনো নিরামিষের দিনে এইভাবে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারো। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।